বাংলার ফুটবল ও বাংলার দুর্গাপুজো দুটোই অত্যন্ত আবেগের জায়গা। এ দুটো এককে ছাড়া আরেককে ভাবা যায় না। স্বাভাবিকভাবেই বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারে 50 বছরের সুবর্ণ জয়ন্তীতে দুর্গাপুজোর খুঁটি পুজো করলেন পবিত্র খনে ও মাহেন্দ্র খনে। আর তাকে উপলক্ষ করে একটা নকআউট ফুটবল টুর্নামেন্টও তারা আয়োজন করেছেন। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারে 50তম বর্ষে দুর্গাপুজোর খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি।
পুজো তারই আবহে ফুটবল খেলা, কি বলবেন?
আরে দুটোই বাঙালির অত্যন্ত আবেগের জায়গা, বাংলার ফুটবল আর বাংলার দুর্গাপুজো, এ দুটো এককে ছেড়ে এককে ভাবা যায় না।
বিদ্যালয় শুভকামনার জন্য। আমরা বিলম্ব করবো না, আমরা সরাসরি
স্বাভাবিকভাবে বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগার 50 বছরের সুবর্ণ জয়ন্তীর পুজোর খুঁটি পুজো আজকে করলেন পবিত্র ক্ষণে, মাহেন্দ্র ক্ষণে, আর তাকে উপলক্ষ করে একটা নকআউট ফুটবল টুর্নামেন্টেরও তারা আয়োজন করেছেন।
মাঠে আমাদের মূল ক্রীড়া অনুষ্ঠানে চলে যাব। আজকে আমাদের এই স্বর্গীয় আস্তিক হওয়া।
স্বাভাবিকভাবে দুটো পরস্পরের সঙ্গে মিলে গিয়ে বাঙালির সমস্ত আবেগকে তুলে ধরার চেষ্টা করছে। নিশ্চিতভাবে এই দুটোরই সাফল্য কামনা করছি। বিগ বাজেটের পুজো, বড় পুজো, থিম সং থেকে শুরু করে প্যান্ডেল নতুন করে তৈরি করা, যাবতীয় আকর্ষণ বালিঘাই ব্যায়ামাগার এবারে টেনে নেওয়ার চেষ্টা করছেন তাদের দুর্গাপুজোতে। তার শুভ সূচনাই মাহেন্দ্রখানে হলো।
উপেক্ষা করে চলছে খেলা, কি বলবেন?
আমাদের এই খেলা চলবে, কারণ আমাদের 49তম পুজোর পর থেকেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের এই পুজোতে যারা কর্মকর্তা আছেন, বিশেষ করে আমার সভাধিপতি উত্তম বারিক, আমাদের সম্মানীয় বিধায়ক তরুণবাবু আছেন এবং জগন্নাথ সেবা সমিতির কর্ণধার তিনিও আমাদের সদস্য, যদিও তিনি আছেন আশিস ধাওয়া, তাদের পরামর্শ অনুযায়ী আমাদের এক বছর ধরে যে অনুষ্ঠান শুরু হয়েছে, এটা আমাদের কোনো প্রবলেম হবে না, আমরা এগিয়ে যাব।
এই মুহূর্তে আমরা দেখেছিলাম বিগত দিনগুলোতে যেখানে প্রকৃতির ভারাক্রান্ত পরিস্থিতি, একেবারে ফুটবলের একটা প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে আজ বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের এত মেম্বারশিপ, এত প্রার্থনা এবং সেই সঙ্গে সমস্ত ফুটবল লাভার্সদের কাকুতি মিনতি, সবকিছুই যেন এই মুহূর্তে ভাগ্যদেব ইন্দ্রদেবের কাছে পৌঁছে গেছে, যার ফলস্বরূপ একেবারে একটি অনিন্দ্য সুন্দর ফুটবল বাতাবরণের সৃষ্টি হয়েছে।
আমার নাম প্রকাশ রায়চৌধুরী, সভাপতি আমাদের বালিকা বিবেকানন্দ ব্যায়ামাগারের পূজা কমিটির সভাপতি।
50 বছরের দুর্গোৎসব, এই দুর্গোৎসব যেহেতু এটা খেলার মাঠ, আমরা খেলার মাঠটা আমরা নষ্ট করতে চাই না।
প্রথমে কমেছে, একেবারে ফুটবল বাতানুকূল একটা পরিস্থিতির কিন্তু সৃষ্টি হয়েছে। আর এরকম একটা পরিস্থিতিতে সবুজ ঘাসের গালিচা ভরা ফুটবল মাঠে ফুটবলের উষ্ণতা এই মুহূর্তে ছড়ছড়িয়ে ঊর্ধ্বমুখী হচ্ছে।
প্যান্ডেলটা এক কোণে হবে, বাকি পুরো মাঠটা খেলা চলবে। সেই জন্য আমরা পুজোর শুরুটা আমরা খেলার মধ্যে দিয়ে করছি, যেটা আস্তিক ধাওয়া, এই লালুদার বাবার স্মৃতির উদ্দেশ্যে একদিন নকআউট ফুটবল টুর্নামেন্ট দিয়ে আমরা খেলাটা শুরু করছি। আবার আমরা পুজো শেষ হলে পুজোর পরে টার্গেট রাখছি ব্লকের সব টিমকে নিয়ে একটা টুর্নামেন্ট করব।
আচ্ছা, কলাজোতা দলের আকবর যিনি রয়েছেন, অনুরোধ করছি রিপোর্টিং
খেলার পাশাপাশি আর কি প্রোগ্রাম রয়েছে?
খেলার পাশাপাশি আমরা পুজোর সময় দুস্থ ছাত্রছাত্রীদের, তাদের কিছু যারা পড়াশোনা করতে পারে কিন্তু দুস্থ, তাদের কিছু সামগ্রী তুলে দিব, বা দুস্থদের পুজোর সময় গরিব লোক যারা আছে তারা আমাদের বস্ত্রদান করব, বা এই পুজোর আগে আমরা কিছু বৃক্ষরোপণ করব, বা সারা বছর রক্তদান শিবির করবো, সারা বছর আমাদের প্রোগ্রাম চলে।
করবার প্রয়োজন রয়েছে আপনাকে। বাসিল ছিলেন 4 নম্বর জার্সিধারী মৌমি একাদশের, দারুণভাবে নিজের আয়ত্তে রেখেছেন, তবে বল ভার্সাস বলের লড়াই এখনো পর্যন্ত পেরে উঠতে পারেনি প্রতিপক্ষের শিবিরে। এখনো পর্যন্ত কখনো কখনো পার করছে, ওখান থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা আব্দুল,
আপনার নাম?
আর সুদীপজিৎ, সম্পাদক বালি বিবেকানন্দ ব্যায়ামাগার।
শেষ মুহূর্তেই তার
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.